নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের দারুণ বেশ কয়েকটা কালার অপশন আর দারুণ শাড়িটা দেখাচ্ছি। খুব সুন্দর দেখতে। আর এরকম একটা অফ হোয়াইট আর রেডের কম্বিনেশন শাড়ি বিয়ে বাড়ির বৃদ্ধিতে পরে দেখতে পারেন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তবে কালার অপশন অনেক আছে, আপনারা কালারের অপশন নিয়েই বুকিং করবেন। আর যে কালারটা আপনাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর এরকম একটা ইক্কত কাতান সিল্ক দেখতে যেমন সুন্দর লাগে, পরলে সবাইকে ঠিক ততটাই ভালো লাগে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। আর এগুলো কিন্তু ওপেন বর্ডার আছে। উল্টো দিকটাও দেখিয়ে দিচ্ছি, একেবারেই সফট, জরিগুলো একটুও গায়ে ফুটবে না, দেখতে ভীষণ সুন্দর। এবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দেবো। আর পুরো বডির মধ্যে ছোট ছোট এরকমই বুটি বুটি ডিজাইন করা আছে, এতে শাড়ির লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। আর ভীষণ সফট এই শাড়িগুলো। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। আঁচলের কালার যেটা হবে ব্লাউজ পিসের কালারও কিন্তু সেম হবে। এই যে দেখুন। এবার পরপর আমি কালার অপশন দেখাচ্ছি। আর শাড়ির দাম যাচ্ছে মাত্র 1650 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। তাই দেরি না করে ঝটপট বুকিং করতে হবে। এবার নেক্সট কালার অপশন দেখাচ্ছি। আর আমি এই শাড়িটা খুলে যেমন দেখালাম, আর একটা শাড়িও আমি খুলে দেখাচ্ছি। ডিজাইনগুলো কিন্তু সেম হবে, শুধুমাত্র কালারের অপশনটাই আলাদা হবে। তাই আর একটা শাড়ি আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এবার আমি নেক্সট কালার দেখাচ্ছি। আর নেক্সট কালার যেগুলো দেখাচ্ছি বেশ কয়েকটা ডুয়েল টোনে আছে। আর এই ডুয়েল টোনের কালারটা কিন্তু আছে গ্রিন কালার, তার সঙ্গে কিন্তু একটু পিঙ্ক কালারের মিক্স আছে। দেখতে ভীষণ সুন্দর। পিঙ্ক কালারের পাড় যাচ্ছে, পিঙ্ক কালারের আঁচল হবে আর পিঙ্ক কালারেরই ব্লাউজ পিস হবে। পরপর কিন্তু আমি কালার অপশনগুলো দেখিয়ে দেবো। আর দুটো শাড়ি আমি ভালো করে খুলে দেখিয়ে দিলাম, তারপরে কিন্তু কালার অপশন দেখিয়ে দেবো। বিয়ে বাড়িতে এরকমই শাড়ি থাকলে আশা করি অন্য কোনো শাড়ি পরতেও ভালো লাগবে না। আর শাড়িগুলো কিন্তু একেবারেই বাজেটের মধ্যে থাকছে। এবার আমি নেক্সট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। নেক্সট কালার হচ্ছে পিঙ্ক কালার আর অরেঞ্জ কালারের মিক্স। পাড়টা যাচ্ছে এরকমই তুতে কালার, আঁচলও তুতে কালারের হবে, ব্লাউজ পিসও তুতে কালারেরই হবে। তারপরে যে কালারটা যাচ্ছে আপনাদের প্রিয় কালার ময়ূরকণ্ঠী কালার, দেখতে ভীষণ সুন্দর। আপনারা দেখুন এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যেই আছে। আর পাড়টা যেহেতু পিঙ্ক কালার যাচ্ছে, আঁচলও পিঙ্ক কালারের হবে, ব্লাউজ পিসও পিঙ্ক কালারেরই হবে। তারপরে নেক্সট কালার হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশনে আছে। আর এরকমই পাড়টা কিন্তু খুব সুন্দর একটা ব্লু কালার আর তুতে কালারের মিক্স যে কালারটা হয়, কালারটা ঠিক তেমন দেখতে ভীষণ সুন্দর। আর শাড়িগুলো কিন্তু ভীষণ সফট, মানে ফার্স্ট টাইম যে পরছেন সেটা মনেই হবে না, এত সফট শাড়িগুলো। তারপরে যে কালারটা দেখাচ্ছি পার্পেল কালারের সঙ্গে ব্লু কালারের কম্বিনেশন, দেখতে ভীষণ সুন্দর।
নেক্সট কালার হচ্ছে খুব সুন্দর একটা, আপনারা শুধু কালারটা দেখুন কত সুন্দর, ওয়াইন কালার আর কফি কালারের মিক্স, দেখতে বেশ ভালো আর পরলেও সবাইকে দারুণ লাগবে দেখতে। তারপরে লাস্ট কালার দেখাচ্ছি, লাস্ট কালারটা আপনাদের প্রিয় কালার, প্যারট গ্রিন কালার, আর তার সঙ্গে ওয়াইন কালারের পাড় থাকছে। আঁচলও ওয়াইন কালারের হবে, ব্লাউজ পিসও ওয়াইন কালারেরই হবে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন শাড়ির ভিডিও নিয়ে দেখা হচ্ছে।